এমবিবি বিমানবন্দর থেকে গ্রেপ্তার 6 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, গতকাল এমবিবি বিমানবন্দরে সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করার সময় সিআইএসএফ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তাদের কোনো সঠিক উত্তর দিতে পারেননি। পরে তাদের বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানার পুলিশ আজ তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানান। তবে এই অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ ত্রিপুরা রাজ্যের সীমান্ত নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকা রহস্যজনক। মানব পাচারকারীদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এএনআই এর অভিযান, মুখ্যমন্ত্রী অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এর সঙ্গে বৈঠক, বিএসএফকে দেওয়া পরামর্শ অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে ব্যর্থ। এখন দেখার বিষয় আগামী দিনে অবৈধ অনুপ্রবেশ রুখতে পুলিশ বিএসএফ কি ব্যবস্থা গ্রহণ করে।
গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে কিছু লোক ট্রাভেল করছিল। তো তারপরে সিআইএসএফ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তখন ওদের কাছে কোনো ভ্যালিড কোনো কাগজপত্র দেখাতে পারেনি ওরা। তারপরে সিআইএসএফ আমাদেরকে খবর দেয়, তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
এবং তাদের বিরুদ্ধে লিগ্যাল প্রসিজার নেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে তো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে। অ্যাজ পার লিগ্যাল প্রভিশন যা হবে তা আমরা আজকে কোর্টে প্রডিউস করবো।
কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে দেখা যাবে কি হয়।
কতজন রয়েছে তারা?
মোট 6 জন,
সবাই কি পুরুষ?
সবাই পুরুষ।
এদের প্রাথমিকভাবে কী পারপাস তারা এসেছিল ভারতে, এমন কিছু পাওয়া গেছে তথ্য?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে জানা যাবে।
তারা কোন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বা কোথায় যাচ্ছিল সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কি?
এখন অবধি পাওয়া যায়নি, ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।
Bureau report, Sbharat Live 24 hours.